জীবনের সবচেয়ে বড় শক্তি কখনো তলোয়ার বা রাগ নয়, এটা আসলে তোমার মগজ থেকে, তোমার আচরণ থেকে। যে মানুষ নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে পারে, সে যে কোনো শত্রুকে নীরবে জয় করতে পারে। শত্রু চায় তুমি প্রতিক্রিয়া দেখাও, রেগে যাও, কিন্তু তুমি চুপ থেকে শুধু হাসি দিয়ে এগিয়ে গেলে সে বুঝতে পারবে তুমি তার লেভেলেরও নও। তোমার শান্তি তার সবচেয়ে বড় ভয় হয়ে যাবে। তুমি যখন তার প্রত্যাশার উল্টা আচরণ করবে, সে বিভ্রান্ত হবে, তার টেনশন বাড়বে, কারণ সে আশা করে তুমি রেগে যাবে। কিন্তু তুমি ভদ্র এবং শক্ত অভ্যাসের থাকো। শত্রুর দুর্বলতা জানা থাকলেও তাকে আঘাত করো না, শুধু শান্তভাবে তার মধ্যে নিজের বড়ত্ব দেখাও। মানুষ তখন নিজের হালকা মনে করবে আর তোমার প্রতি সম্মান জানাবে। শত্রুকে হেয় করলে সে আরও আক্রমণাত্মক হয়, কিন্তু তুমি সম্মান দেখালে, শান্ত থেকে শক্ত থাকলে সে কখনো তোমাকে সহজ লক্ষ্য ভাববে না। এটাই আসল দূরের সম্মান। যে মানুষ নীতিতে বড়, তার সাথে ঝগড়া করা কঠিন। তুমি যখন সত্যবাদী এবং সৎ থাকবে, শত্রু ধীরে ধীরে বুঝবে তোমাকে টেনে নামানো যাবে না। নিজের নীতি অটল থাকার সবচেয়ে বড় শক্তি। তাকে দেখাও তুমি তার উপর নির্ভরশীলতা নয়। যে ব্যক্তি বুঝবে এ মানুষটা আমাকে নিয়ে টেনশন করে না, সে স্বাভাবিকভাবেই নিজের আচরণ ঠিক করবে। তোমার স্থিরতা তাকে আঘাত করে না, কিন্তু মনোবল হ্রাস করে। সবচেয়ে নিজের উন্নতিই হবে সবচেয়ে বড় অস্ত্র। তুমি রেগে গিয়ে শত্রুকে হারাতে পারবে না, কিন্তু সফলতা, নিজের দক্ষতা, নিজের জীবন উন্নতি করলেই শত্রু নিজের লজ্জায় পাবে এবং শান্ত হয়ে যাবে। ঝগড়া নয়, শান্তি, বুদ্ধি, নীতি এবং উন্নতি জীবন, এই চারটি জিনিসই শত্রুর শক্তি কমিয়ে দেয়। যে মানুষ নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে, সে পুরো পৃথিবীকেই নিয়ন্ত্রণ করতে পারে। আজ থেকেই মনকে প্রশিক্ষণ দাও, নিজেকে উন্নত করো, শান্ত থাকো এবং শক্ত অবস্থান ধরে রাখো। শত্রু কখনো তোমার শান্তিকে ভাঙতে পারবে না। তোমার শান্তি হবে তোমার সবচেয়ে বড় জয়। তোমার শক্তি অন্যকে কাবু করার নয়, নিজের জীবন গড়ার মধ্যে। যখন তুমি নিজের উপর মনোযোগ দেবে, শত্রুর ক্ষিপ্ততা আর প্রভাব ধীরে ধীরে বিলীন হয়ে যাবে।
সফলতা আর শান্তির পথ হাঁটা কঠিন মনে হতে পারে, কিন্তু প্রতিটি পদক্ষেপ তোমাকে আরও বড় করবে। শত্রু তোমাকে আঘাত দিতে পারবে না, কারণ তুমি নিজের মনের বীরত্বগতি নিয়ন্ত্রণ রেখেছ। সাধারণ মানুষ রেগে গিয়ে হেরে যায়, কিন্তু যে মানুষ নিজের আবেগকে সামলাতে পারে সে নীরবে প্রতিটি চ্যালেঞ্জকে জয় করে। তুমি যখন উন্নতি করবে, নিজের মূল্য বুদ্ধি করবে, তখন দেখবে শত্রু নিজেই তোমার কাছে ভদ্রতা শিখতে শুরু করেছে। তুমি ঝগড়া না করলেও বিজয়ী হয়ে যাবে।